এই শোনো, এই প্রতিদিন সকাল সকাল উঠে আমি নাস্তা টাস্তা বানাতে পারবো না বলে দিলাম। নাস্তা বানাতে পারবে না মানে? নাস্তা বানাতে পারবে না কেন? পারবো না মানে পারবো না। কেন, তোমার মা আছে, তোমার মা বানিয়ে দিতে পারে না? তোমার বোন আছে। এসব কি বলতেছো? আর আমার বোন তো তোমাকে কাজে হেল্প করে, করে না? ছাই হেল্প করে। আমি পারবো না, ব্যাস বলে দিলাম পারবো না। আর তাছাড়া আমি সকালবেলা উঠে সবার জন্য নাস্তা বানাতে পারবো না, তোমার মার জন্য, তোমার বোনের জন্য, তোমার ভাইয়ের জন্য আমি এত নাস্তা বানাতে পারবো না। আচ্ছা, তুমি নাস্তা না বানালে বানাবে কে বলো তো? তুমি তো এই বাড়ির বউ, সব দায় দায়িত্ব তো তোমার উপরে। আমি এত দায় দায়িত্ব পালন করতে পারবো না, বললামই তো। তোমাকে বললাম আলাদা বাসা নাও, আলাদা বাসা ভাড়া থাকি আমরা। তুমি আমার কথা শোনো? শোনো না, সব কিছু আমারই করতে হয়। তোমার করতে হয় মানে? আমার বোন তো তোমাকে সাহায্য করে, আমার মা তোমাকে সাহায্য করে। মা এখন একটু অসুস্থ, আর আলাদা বাসার কথা আমি বারবার বলে দিয়েছি যে আমি আলাদা বাসায় থাকবো না, আমি আমার মাকে ছেড়ে থাকবো না। আমার মা অসুস্থ, আমার মাকে দেখবে কে? শোনো, তোমার মাকে দেখার জন্য না তোমার ভাই আছে, তোমার বোন আছে। আর আমি তো বলতেছি না তোমার মাকে খরচ খরচা দিও না, তুমি ওখান থেকে তোমার মাকে খরচ পাঠিয়ে দিবে। দেখো, আমি আগেও বলেছি, এখনো বলছি, আমি আমার মাকে ছেড়ে আলাদা থাকবো না। দেখো, আমি তোমার ওই বুড়ি মায়ের সাথে থাকতে পারবো না একসাথে। আমাকে তুমি আলাদা বাসা নিয়ে রাখতে পারলে রাখো, না হলে আমি বাবার বাড়িতে চলে যাব। তুমি আমার গায়ে হাত তুললে, তোমার এত বড় সাহস! হ্যাঁ, আমি তোমার গায়ে হাত তুলেছি, প্রয়োজন হলে আরো হাত তুলবো, কারণ তুমি আমার স্ত্রী, তোমাকে শাসন করার অধিকার আমার আছে। তুমি কি ভেবেছো আমি বুঝি না? তুমি তোমার মায়ের সাথে সারাক্ষণ ফোনে কথা বলো, তোমার মা যা বলে তাই তুমি শোনো। তুমি আমার মায়ের সাথে খারাপ ব্যবহার করো, আমার বোনের সাথে খারাপ ব্যবহার করো, আমি এগুলো বুঝি না? তুমি তোমার মায়ের পরামর্শে এগুলো করতেছো, আমি বুঝি না? শোনো, যেসব মেয়েরা মায়ের বুদ্ধিতে সংসার চালাতে যায় না, তারা কখনো সংসার করতে পারে না। হ্যালো আম্মু, আজকে তোমার জামাই আমার গায়ে হাত তুলেছে। কি? ওর এত বড় সাহস, ও আমার মেয়ের গায়ে হাত তুলেছে? তুই এক্ষুনি গুছিয়ে চলে আয়, আমার এখানে চলে আয়, ওর সংসার তোর আর করা লাগবে না, এক্ষুনি তুই চলে আয়। আচ্ছা ঠিক আছে আম্মু, আমি আসতেছি। আম্মু। কিরে মা, চলে আসছিস? আয় আয়, কান্নাকাটি করিস না, আয় এসে বয়। দেখছি আমি ওর এত বড় সাহস যে ও আমার মেয়ের গায়ে হাত তুলে। হ্যালো, আর চার পাঁচটা দিন আমি যে চলে আসছি, তুমি একটাবার আমার খোঁজ খবর নিয়েছো? কেন খোঁজ খবর নিতে হবে কেন? আমি কি তোমায় যেতে বলছি নাকি? একবার বলছিলাম যে তুমি চলে যাও, তুমি নিজে গেছো, তো আমি তোমার খোঁজ খবর নিব কেন? ওহ তাই না, ঠিকই তো, তোমার কাছে তোমার ওই বুড়ি মা আর তোমার বোন, তোমার ভাই এরাই আপন, আমি তো তোমার কিছুই না। শোনো, কথা ঘোরাবে না, তুমি আমার সাথে রাগারাগি করে বাবার বাড়ি চলে গেছো, আমাকে হুমকি দিয়ে গেছো, তুমি তুমি তোমার মায়ের কথাতে চলে গেছো, আমি কেন তোমাকে ফোন দিব? শোনো, যেসব মেয়েরা না মায়ের বুদ্ধিতে চলে, মায়ের কথা মতো কাজ করে, যারা স্বামীর সাথে সবসময় এরকম ঝাড়ি নেয়, স্বামীর সাথে রাগ হলে বাবার বাড়ি চলে যায়, তারা কখনো সংসারী হতে পারে না।
তুমি তোমার বুড়ি মা আর বোনকে ছেড়ে যেদিন আলাদা বাসা নেবে সেদিন আমাকে তুমি নিয়ে যাবে। সেটা কখনো সম্ভব না। কি রে, তোরে না নিষেধ করলাম যে ওর সাথে কথা বলিস না, তুই আবার ওরে ফোন দিছিস? তোরে না বললাম ফোন দিলেও শুধু ডিভোর্সের কথা বলবি আর কাবিনের সাত লক্ষ টাকা নিয়ে নিবি? মা তুমি বারবার ডিভোর্সের কথা কেন বলছো? আমার সংসারটা শুরু হলো মাত্র, আমি ওকে ডিভোর্স দিব না। শোন মা, তুই বুঝিস না, তোর কাবিন আছে সাত লাখ টাকা, তুই যদি ওরে এখন ডিভোর্স this তো এই টাকা দিয়ে তোরে আমি অনেক ভালো জায়গায় বিয়ে দিতে পারবো। তুই ওকে ছেড়ে দে, ডিভোর্স দিয়ে দে। মা মনে হয় ঠিকই বলছে, আমার ওকে ডিভোর্স দিয়ে দেওয়া উচিত। ও আমাকে ভালোবাসে না, ও যদি আমাকে ভালোবাসতো তাহলে আমার কথা রাখতো, আমাকে নিয়ে অন্য বাসায় রাখতো। ও আমাকে না, ওর মা আর বোনকে বেশি ভালোবাসে। তাই করব আমি। দেখি মায়ের সাথে কথা বলে আসি। আম্মা, আপনি আপনার ছেলের ইনকাম জানেন, এত বড় সংসার, এর মধ্যে দিয়ে আবার আপনার মেয়েরা এনে রাখছেন। আরে বৌমা, এত চিন্তা করো না, আমার একটা বুদ্ধি আছে শোনো। ওর সাত লাখ টাকা কাবিন আছে, ওর কাবিনের টাকাটা নিয়ে মনে করো তোমার দেওয়ার বিদেশ পাঠাই দেবো, ওর না হয় তিন লাখ টাকা খরচ হবে, তোমার জামাইরে দিব দুই লাখ টাকা, এই গেল পাঁচ লাখ টাকা, আর দুই লাখ টাকা দিয়ে ওরে আর এক জায়গায় বিয়ে দিয়ে দেবো, হয়ে গেল, আমাদেরও সমস্যা সমাধান হয়ে গেল। হ্যাঁ, এটা অবশ্য ঠিক বলেছেন মা। কি, আমার মা, আমার ভাবি এরকম প্ল্যান করতেছে? আমার মা আমার ভালো চায় না, আমার মা আমার সংসার চায় না, চায় না আমি সংসার করি। আমার জামাই তো ঠিকই বলছে, আজই আমি চলে যাব। হ্যালো, শোনো, আমি এক্ষুনি বাসায় চলে আসতেছি। কেন, কি হয়েছে? মায়ের বাড়ি থাকা হয়ে গেছে? আমার না ভুল হয়ে গেছে বুঝছো, আমি আমার ভুল বুঝতে পারছি। আমার মা আমার ভালো চায় না, আমার মা আমার ভালো চায় না, চায় না আমি সংসার করি তোমার সাথে, আমাকে তুমি মাফ করে দাও।